বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আশা করি আলহামদুলিল্লাহ আপনারা অনেক ভালো আছেন। দেখেন, ঢাকা ইউনিভার্সিটি পরীক্ষা কিন্তু বেশি সময় নেই। সো তার আগে আমি আপনাদের সামনে কিছু ইনফরমেশন দিতে চাই যেগুলো হয়তো বা এর আগে আপনার জানা ছিল না। প্রথম কথা, ঢাকা ইউনিভার্সিটিতে আপনি পাস করা সত্ত্বেও আপনি সিলেক্টেড হবেন না, এটা কিন্তু সবচেয়ে বড় একটা বিষয়। হয়তোবা এটা আজকে প্রথম শুনলেন বা একটু অবাক হওয়ারই কথা যে ভাই এটা কি বলেন, আমি পাস করার পরে আসলে আমি সিলেক্টেড হব না, এটা কেন? কারণ প্রথম কথা, ঢাকা ইউনিভার্সিটিতে প্রত্যেক বছর পরীক্ষা দেয় 1 লক্ষ, হাতের লেখা অনেক বাজে বুঝে নিয়েন, 1,20,000 এরকম বেশি হইতে পারে, চিন্তা করেন। এটা শুধু ঢাকা ইউনিভার্সিটি ক ইউনিট বা বিজ্ঞান ইউনিটের জন্য। তো এর মধ্যে সিট হচ্ছে কত, ধরেন 1800 প্লাস, 1800 প্লাস হচ্ছে আপনার কি, এটা হচ্ছে সিট। হ্যাঁ, বাংলা ইংলিশ মিশাই লিখতেছি, একটু কষ্ট করে বুঝে নিয়েন। তার মানে 1,20,000 পরীক্ষা দিবে, সিট কত 1800 প্লাস। সো প্রত্যেকটা স্টুডেন্টের খাতা দেখা কিন্তু ঢাকা ভার্সিটির পক্ষে সম্ভব না, কারণ ঢাকা ভার্সিটিতে আপনারা জানেন যে এমসিকিউ প্লাস রিটেন দুইটাই আছে, তাই না বলেন? সো ঢাকা ইউনিভার্সিটি অ্যাজ ইউজুয়াল প্রত্যেক বছরই পরীক্ষা শেষ হওয়ার এক মাস পর খাতা দেখ, মানে আপনার রেজাল্টটা পাবলিশ করে। আমি আবার বলতেছি, পরীক্ষা হওয়ার এক মাস পর রেজাল্টটা দেখে। সো এই 1,18,000 বা 1,20,000 স্টুডেন্টের খাতা ঢাকা ভার্সিটি যদি দেখতে চায় তাহলে তাদের সময় লাগবে 12 মাস। কথা বুঝতে পারছেন? সো সেই জিনিসটাকে সহজ করার জন্য ঢাকা ভার্সিটি যেই জিনিসটা করে, আমরা জানি যে ঢাকা ভার্সিটিতে এমসিকিউ হচ্ছে 60টা এবং যে রিটেন এটার মার্কস হচ্ছে কয়টা, মানে রিটেনের যে মার্কস সেটা হচ্ছে 40, এটা আমরা জানি। এবং এটাও জানি যে এখানে আমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং বায়ো বা ইংলিশ বাংলা এটাও থাকে, এবং প্রত্যেকটার মার্ক কত করে থাকে, 10 করে থাকে। তো 10 করে 4টায় 40, আর এখানে আমাদের 15টা করে এমসিকিউ থাকে, 60 মার্ক। তো সবচেয়ে মজার বিষয় হচ্ছে এমসিকিউ আপনি 60টার মধ্যে যদি আপনি খুব খেয়াল করেন কথাটা, এমসিকিউতে আপনি যদি 35 মার্কস পান, আমি আবার বলতেছি মার্কস not correct, কত, যদি আপনি 35 মার্কস পান 60-এর মধ্যে, তাহলে ঢাকা ইউনিভার্সিটি দেখা গেছে বিগত বছরগুলোতে আপনাদের রিটেন খাতাতে দেখবে। আমি আবার বলতেছি, আপনি রিটেনে 40-এর ভিতর 39 পাইলেন আর এমসিকিউতে পাইছেন কত 25, তাতেও আপনার খাতা দেখবে না। কথা বুঝছেন? এবার আসেন ভাই পাঁচটা আসলে কততে, একটু বুঝাই দেখেন। এমসিকিউতে আপনাদের এমসিকিউতে হচ্ছে পাস আপনার 24, তার মানে 60-এর ভিতর যদি আপনি 24 পান আপনি পাস, আলহামদুলিল্লাহ। রিটেন আসেন, রিটেন হচ্ছে পাস কততে, রিটেনে পাস 13-তে, 13 আর 24 যদি যোগ করেন আসতেছে কত 37, কিন্তু 37 পেলে আপনি পাস করবেন না, আপনাকে এই দুইটা মিলে কত পাইতে হবে, 40 পাইতে হবে। মানে এটা হচ্ছে মিনিমাম রিকোয়ারমেন্ট। আমি কি বুঝাইতে পারছি? দেখেন এরকম হলো যে আপনি এমসিকিউতে পাইছেন হচ্ছে 60-এর মধ্যে 35, আর রিটেনে পাইছেন কত? 4। তাহলে 35 আর যোগ করলে কত? 39 আসে। কিন্তু আপনার দরকার কত? অ্যাটলিস্ট 13 দরকার, কমপক্ষে কত দরকার? 13 দরকার। সো 35 আর 4 যোগ করলে আসতেছে 39, আপনি পারবেন না। সো এবার বোঝার চেষ্টা করেন, এই যে আপনি এমসিকিউতে 24 পাইলে পাস, তার মানে কিন্তু আপনার রিটেন খাতাটা দেখবে না। আমি আবার বলতেছি, এমসিকিউতে রিটেন খাতা দেখবে প্রথম 10,000 জন স্টুডেন্টের। প্রথম 10,000, কোন 10,000? যারা 60-এর মধ্যে ধরেন 58, 57 এইভাবে করে প্রথম দিকের 10,000 স্টুডেন্টের এমসিকিউ খাতা যাদের ভালো হয়েছে তাদের দেখবে। ওইভাবে করতে করতে 57, 58 এইভাবে কালেক্ট করতে করতে দেখা যায় দিন শেষে 30 যারা পাইছে, সরি 35 যারা পাইছে তাদের রিটার্ন খাতা দেখে। ও তার আগে আরেকটু কথা বলি, যদি আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন সো অনুরোধ থাকবে ইনশাল্লাহ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখা, এবং আমার সঙ্গে যদি আপনার কথা বলার ইচ্ছা থাকে সো ভিডিওর প্রথম কমেন্টে ফেসবুক পেজ আছে, ওইখানে কাইন্ডলি আপনি আমাকে নক করতে পারেন, ইনশাল্লাহ আমি সেখানে রিপ্লাই করার চেষ্টা করব। সো এই হচ্ছে কথা ছিল যে আপনাকে অবশ্যই পাস করলে হবে না, আপনাকে ওই 10,000 জনের মধ্যে থাকতে হবে। ও ভিডিওটা ভালো লাগলে একটু লাইক দিয়ে, লাইক দিলে এই ভিডিওটা অনেক মানুষ দেখতে পারবে, সো আপনার থ্রুতে অনেকে হেল্প হবে ইনশাল্লাহ। সো আমি যেটা বলতেছিলাম যে দেখেন, আপনার তো পাস করা মেইন উদ্দেশ্য না, কারণ পাস করে যদি আপনার রিটার্ন খাতায় না দেখে তো লাভ কি? আপনি চান্স না হোক, আপনার একটা মেরিট যাতে আসে যে হ্যাঁ আপনি ঢাকা ভার্সিটিতে 1,20,000 পরীক্ষা দিয়েছে, আপনি 8,000 পজিশন, 9,000 পজিশন, তাও নিচের একটা সেলফ স্যাটিসফিকেশন থাকবে যে আমি তো পরীক্ষা দিচ্ছি, কিন্তু আপনার কিন্তু রেজাল্ট, আপনার মেরিটই আসবে না যদি আপনি এই এমসিকিউতে ভালো না করেন। আর রিটেনে যতই ভালো করেন না কেন, আপনার এমসিকিউ যে 35-এর মধ্যে না থাকলে তো রিটেন খাতা দেখবে না, 10,000 জনের বাইরে চলে গেলে আপনার রিটেন খাতা দেখবে না, এবং দিন শেষে আপনার দেখা যাবে যখন রেজাল্টটা সার্চ দেবেন তখন দেখবেন যে আপনি ফেল। কথা বুঝতে পারছেন? আপনি অ্যাপ্রুভ হন নাই, এই হচ্ছে কথা। সো এই জিনিসটা অনেকেই মনে করে যে হাই রে আমি তো রিটেন ভালো দিছি, এমসিকিউতে আমি 30 পাইছি, 24-এ পাস, পাস কত? 24, আপনি পাইছেন কত? 30, তাতেও আপনার খাতা দেখা হবে না, কারণ 10,000 জনের মধ্যে থাকতে গেলে মানে ধরা যায় যে 35 পর্যন্ত, 36 পর্যন্ত আসে, হ্যাঁ 34 কোনোবার আসে, 34.5, 34.75 এরকম আসে। সো 35 থেকে 36 এটা সেফ জোন। সো এটা পারলে আপনার জন্য ভালো। সো চেষ্টা করবেন অবশ্যই এমসিকিউতে যেভাবে হোক ভালো একটা মার্কস ক্যারি করা। এমসিকিউতে ভালো করলেই রিটেনে ভালো করা যাবে। এবং সবচেয়ে মজার বিষয় আপনাদের এখানে সায়েন্সের জন্য যারা আছেন, আপনাদের কিন্তু ইন্ডিভিজুয়ালি, হ্যাঁ ইন্ডিভিজুয়ালি কোনো পাস নাই, কথা বুঝতে পারছেন? অর্থাৎ ফিজিক্সে যে 15টা এমসিকিউ, কেমিস্ট্রিতে 15 এমসিকিউ, ফিজিক্সে 15টার ভিতর আপনার 5টা হইতে হবে, কেমিস্ট্রিতে 3টা হইতে হবে, এমন কিন্তু ধরা বাঁধা নিয়ম নাই। সো আপনাকে অবশ্যই 35 পাইতে হবে। এখন ফিজিক্সে দেখা গেছে 1 পাইছেন, বায়োলজি 15 15, কেমিস্ট্রিতে 15 15, 30টা, বায়োলজি একটা, মানে এইভাবে আর কি আমি বোঝানোর চেষ্টা করতেছি। সো হইলেই হবে। সো এটা আপনাদের জন্য একটা প্লাস পয়েন্ট। সো আপনার যেটা ভালো দিক, আপনি যেটা মনে করেন যে এটা আমি ভালো করব, মেডিকেল পড়াশোনা করতেছেন, সো বায়োলজিতে আপনি ভালো, কেমিস্ট্রিতে আপনি ভালো, সো চেষ্টা করবেন ওইগুলোতে যেন ভালো একটা মার্কস ক্যারি করতে, ভালো একটা মার্কস উঠাইতে। সো এটা আপনার জন্য ইনশাল্লাহ ভালো হবে। সো কথা হবে ইনশাল্লাহ, ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। যে মুসলিম হইলে শেষ একটা কথাই বলবো, নামাজ কালাম পড়েন, আল্লাহর কাছে দোয়া করেন। অন্যান্য আপনি যে ধর্মাবলম্বীর আছেন অবশ্যই আপনার ধর্ম পালন করেন, চাইতে থাকেন আপনার সৃষ্টিকর্তা অবশ্যই আপনাকে নারাজ করবে না। হয়তো ঢাবি হয়নি, তো অন্য একটা ভার্সিটি হবে, ঢাবি যে হয়তো হবে, it's not like that. মানুষ আপনি আপনার স্কিল থাকলে আপনি যে কোনো জায়গা থেকে ভালো কিছু করতে পারবেন ইনশাল্লাহ। সো ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। কথা হবে অন্য কোনো একটা ভিডিওতে, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।